নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার, আজ সন্ধ্যায় রুটি আর সবজি বানাবো। দুরকম সবজি বানাবো। কী কী সবজি বানাবো আর রুটি বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি বেগুন ভর্তা বানাবো আর আলু ভাজার একটা সবজি বানাবো। এখানে অবাঙালিরা না এরকমভাবে আলু ভাজাটা খুব খায়, আর আমরাও শিখে গেছি, আমারও খুব ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে আজ এটা আমি শেয়ার করব। আলুটা ভাজার জন্য আলুটা তো আমি এরকম একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি, আর এতে নুন হলুদ দিয়ে আলুটা একটু সিদ্ধ করে নেব। আমি যখন ভিডিওতে ভয়েস দিই আপনারা নিশ্চয়ই ট্রেনের আওয়াজ মাঝে মাঝে শুনতে পান। কিছু করার নেই, পাঁচ মিনিট ছাড়া ছাড়াই ট্রেন যায়, কতক্ষণ বসে থাকবো? একটা ভিডিও বানাতে গেলে এমনিতেই টাইম লাগে, তার সঙ্গে ভয়েস দিতে গেলে টাইম লাগে, কিন্তু আমার তো আবার অনেকটা বেশি টাইম লাগে, কারণ যখনই ভয়েস দিতে যাই তখনই পাঁচ মিনিট ছাড়া ছাড়া ট্রেন এসে যায়, আমাকে আবার দু মিনিট বসতে হয়, তারপর আবার ভয়েস দিতে হয়। আবার সেই সময় মানে কি বলবো সেটাও কনসেন্ট্রেটটা চলে যায়। যেই ভিডিও এডিটিং করতে ভয়েস দিতে আধা ঘন্টা টাইম লাগে, আমার টাইম লেগে যায় দেড় থেকে দু ঘন্টা। মাঝে মাঝে ভিডিওর মধ্যে আওয়াজটা এসে যায়, ধিৎকার হয়ে আর ডিলিট করি না, কত ডিলিট করব। মাঝে মাঝে ভয়েস দিতে দিতেই ট্রেন এসে গেল, দুবার তিনবার ডিলিট করব, তারপর মনেই হয় না যে কি বলবো ওখানটা, তখন কি করি ছেড়েই দিই। আর আপনাদের ওগুলো শুনতেও একটু হয়তো খারাপ লাগে, তো যাই হোক আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। এখানে আলুটা তো আমি নুন হলুদ দিয়ে প্রায় নাইনটি পারসেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আলু ভাজার জন্য কারি পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। কারি পাতাটা আমার শুকনো হয়ে গেছে, কারি পাতা শুকনো দিলেও কোনো প্রবলেম হয় না। আর এখানে কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, ফোড়নে সর্ষে দিয়ে দিয়েছি। সর্ষেটা দিয়ে আমি কারি পাতাটা দিয়ে নেব ফোড়নে, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে নেব, দিয়ে ফোড়নটা দিয়ে নেব, তার উপর দিয়ে দেব পেঁয়াজটা। এখানে অবাঙালিদের কোনো অনুষ্ঠানে গেলে এরকমভাবে আলুর একটা ভাজি দেয়, আর আমাদের বিল্ডিংয়েই সত্যনারায়ণ পুজো হয় তাতেও করে। এখানে অবাঙালিরা না, আমরা যেমন পুজোর দিনে পেঁয়াজ রসুন খাই না, ওরা কিন্তু তা নয়, ওরা মাছ মাংস ওটা মানে, কিন্তু পেঁয়াজ রসুনটা পুজো আজার কোনো অনুষ্ঠানে পেঁয়াজ রসুন দিয়েই সবজি বানায়। এখানে আমি পেঁয়াজটা দিয়েও হালকা ভাজবো, অল্প নুন দিয়ে দিয়েছি, কারণ আলুতে তো আমার নুন দেওয়াই ছিল, পেঁয়াজের মতো নুন দিয়েছি, পেঁয়াজটা নরমও হয়ে যাবে। আর পেঁয়াজটা আমি খুব একটা বেশি ভাজবো না, ওর ওপরেই আমি আলুটা দিয়ে দেবো, কারণ আলুর সঙ্গে পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলুটা আমার একটু শক্ত রয়ে গেছে, আরও একটু আলুটা নরম হলে ভালোভাবে ভাজাও হয়ে যায়। আর একটু আলুটা না একদম পুরো শক্ত শক্ত থাকবে না, ওটা পুরো আলুর ভর্তার মতো হয়ে যাবে। আলুটাকে ভেজে ভেজে আমি অনেকটা নরম করে নেব।
আলুটা দেখুন ভেজে ভেজে অনেকটা নরম হয়ে গেছে। আমি সারাদিন যেটা রান্নাবান্না করি দুপুরে এসে ভয়েস দিতে আসি। আর দুপুরে তো এমনি দুপুর টাইমটায় ট্রেনটা কম, কিন্তু তিনটের পর থেকে ট্রেনটা অনেকটা বেশি থাকে। আমি একদিন আপনাদের দেখাবো তিনটে থেকে চারটের বীজখানে কতগুলো ট্রেন যায়। সারাদিনই তো ট্রেন যাচ্ছে, কিন্তু ওই টাইমটায় কতগুলো ট্রেন দেয় বিশেষ করে দেখাবো যে আমার ভিডিও এডিটিং করতে কতটা প্রবলেম হয়। কারণ মেন আমি দুপুরবেলার টাইমটাই পাই ভিডিও এডিটিং করার জন্য। আর যাই হোক, আমি এখানে বেগুনের ভর্তা বানাবো, তার জন্য আমি এখানে দুটো ছোটো ছোটো সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি কাঁটা চামচে করে এরকমভাবে হোল করে নিচ্ছি, কারণ এরকমভাবে হোল করে নিলে বেগুনটা যখন ভাজা হবে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এটাতে আমি তেল মাখিয়ে নেব, হোল করে নিয়ে তাই এর ওপর তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে ওপর থেকে ভালোভাবে ভাজাও হয়ে যাবে আর খোলাটা ছাড়ানোর সময় অসুবিধা হবে না। আর এটাকে আমি গ্যাসেতে সেঁকবো, এখানে তো গ্যাসেই এটা কাঠে পুড়িয়ে বেগুনের ভর্তা বানালে তার টেস্টটা অন্যরকম হয়, কিন্তু এখানে আর কাঠ কোথায় পাবো। গ্যাসেতে আমি এরকমভাবে রুটি সেঁকার যে সাঞ্চাটা ওটা দিয়ে নিয়েছি, ওর ওপর আমি বেগুন দুটো দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে আমি ভালো করে এটাকে পুড়িয়ে নেব। আর এখানে আলু ভাজাটাও হচ্ছে, আলু ভাজাটাকেও আমি সিম করে দিয়েছি গ্যাসটা, যত ভালো করে ভাজবো এর টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে বেগুনটা আমি ছোট গ্যাসটায় দিয়েছি, কারণ বড় গ্যাসে দিলে জোরে জ্বলে যাবে, ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভিতরটা ভালো করে ভাজা হবে না। আর বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ করে আর ম্যাশ করে নিয়েও করা যায়, কিন্তু ওতে টেস্টটা অতটা ভালো হয় না। এরকমভাবে ভেজে ভেজে করলে টেস্টটা সুন্দর হয়। আর ভাজাটা আমার হয়ে এসেছে, এই অবস্থায় আমি ধনে পাতার কুচিটা দিয়ে নেব, দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। এখানে আমার আলুটাও ভাজা হয়ে এসছে আর বেগুনটাও দেখুন অনেকটা পোড়ানো হয়ে এসছে। এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব।
দেখুন আলু ভাজাটা হয়ে গেছে। এরকমভাবে আলু ভাজা কিন্তু দারুণ টেস্টি হয়। শুধু আলু ভাজা করার থেকে এরকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কারি পাতা দিয়ে আলু ভাজা করলে দারুণ হয়। আর এখানে আমি বেগুন পোড়ার জন্য রসুনটাকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। আর এখানে বেগুনটাও আমার পোড়ানো হয়ে গেছে, আর ধনে পাতা নিয়েছি। বেগুনের ভর্তায় তো টমেটো পুড়িয়েও দেয়, কিন্তু টমেটোটা আমি পছন্দ করি না, ওই জন্যে দিলাম না। আর এখানে আমি বেগুনটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর একটা লঙ্কাকে ভেজে নিয়েছি, এটাকে চিলি ফ্লেক্স করে নেব, কারণ কাঁচা লঙ্কা তো একটা দিয়েছি আর একটা শুকনো লঙ্কাকে চিলি ফ্লেক্স করে দিলে এটার টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। এখানে গরম অবস্থায় বেগুনটাও একটু মেখে নিয়েছি আর লঙ্কাটাও ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি রসুনের কুচিটা দিয়ে দেবো। আর রসুনটা এরকমভাবে কুচি করে দিলে না, এর কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে মুখে যখন পড়ে রসুনের কুচিটা। কাঁচা লঙ্কাটাও দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এটাকে রসুনের খুশবুটা উঠে এলে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে নেব, দিয়ে ভালো করে পেঁয়াজটাও একটু ভেজে নেব। পেঁয়াজের মধ্যে নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, আর পেঁয়াজটা এমনিতেই মিষ্টি, কিন্তু নুন দিয়ে ভাজলে আর একটু মিষ্টি লাগবে। এখানে পেঁয়াজটা আমার দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার বেগুনের যেটা মেখে রেখেছিলাম বেগুনটা তুলে দেব। বেগুনটা লঙ্কাটা দুটোই ওর মধ্যে দিয়ে নেব, দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। দেখুন বেগুনের ভর্তাটা খুব সুন্দর দেখতে লাগছে। যারা কিন্তু বেগুন ভালোবাসে তাদের কিন্তু এরকম বেগুনের ভর্তা দেখলেই লোভ লাগবে। আমিও তো বেগুনটা খুব ভালোবাসি। আর এখানে বেগুনের ভর্তাটা আমার হয়ে এসছে। এর মধ্যে ধনে পাতাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। বেগুনের ভর্তা তো রোজ রোজ বানানো যায় না, কারণ এক তো গ্যাসটা নোংরা হয়, তার উপর আমাদের তো শনি, মঙ্গল, বৃহস্পতি, রবি এই বারগুলোই বেগুন পোড়াতে বারণ করে, তো ওই দিনগুলোই বেগুন পোড়াই না। সোম, বুধ, শুক্র বেগুনের ভর্তাটা বানানো যায়। আর যেদিন গ্যাস ধোয়ার ভাবি তার আগেই আমি কিন্তু বেগুনের ভর্তা বানাই। বেগুনের ভর্তাটা আমার হয়ে গেছে। আর এখানে আমি আটাও মেখে নিয়েছি।
আটা মেখে নিয়েছি, রুটিগুলো বানিয়ে নেব। আমাদের কিন্তু সবাই রুটি আর মুড়ি মিক্স করে খাই। এখানে মুম্বাইয়ের লোকেরা রুটি ভাত মিক্স করে খায়। আমার ছেলেরাও সেরকম, ওরা রাত্রিরে শুধু রুটিটাই খায়। আর আমার তো রুটি খেয়েও দুটো মুড়ি চাই। আমার তো আর বেগুন হয়েছে আজকে, মানে মুড়িটা তো চাই, মতলব মুড়িটা আমি খুব ভালোবাসি। এখানে রুটি আর রুটি এখানে থেকে থেকে সবসময় তো মুড়িটাও ভালো লাগে না, রুটি খাওয়াও শিখে গেছি, ভাতটা কিন্তু খাই না। আর এখানে দেখুন রুটিগুলো আমি চাটুতেই সেঁকে নিচ্ছি, কারণ সকালবেলা যখন হুড়োহুড়ি থাকে গ্যাসে সেঁকে নিই। গ্যাসে সেঁকে রুটি খাওয়া তো খুব একটা ভালো নয়, তাই রাত্রিরে সময়টা পাই তখন আমি এরকমভাবেই রুটিটা সেঁকে বানিয়ে নিই।
আর এখানে থেকে থেকে ভাত খাওয়াটা তো আমার অনেকটাই কমে গেছে। শনি রবিবার দুপুরে ভাতটা খাই, বাকি দিনগুলো প্রায় ভাত খাই না বললেই চলে। মুড়ি রুটি ওটাই।
আমরা তো এরকমভাবে রুটি ভেজে নিই, কিন্তু অবাঙালিরা বিশেষ করে মহারাষ্ট্রনরা এরকমভাবে রুটি ভাজে না। ওরা রুটি বেলার সময় একটু তেল দিয়ে নেয়, আর ভাজার সময় না কাপড়ের একটা টুকরো নেয়, সেটা এটার ওপর রুটিটার ওপর চেপে চেপে রুটিটাকে ভেজে নেয়। আর যেমন নরম হয় তেমন খেতেও ভালো লাগে। ওদের মতো বানাতে পারি না, আর ওতে তো তেলটাও দিতে হয়, ওই হিসাবে এরকমভাবেই আমাদের বাঙালিদের স্টাইলেই রুটিটা বানাই। আর একটা রুটি বানানোর টিপস দেবো। রুটি যখন আমরা বেলি তখন আমরা আটার গুঁড়ো দিয়ে বেলি। রুটিটা আটার গুঁড়ো দিয়ে না বেলে যদি ময়দার গুঁড়ো দিয়ে বেলা যায় না, রুটি খুব ফাস্ট ফাস্ট বেলা যায়। সবাই কিন্তু এটা জানে না, আমিও জানতাম না। হঠাৎ একদিন আটা শেষ হয়ে গিয়েছিলো, তখন ময়দা দিয়ে রুটি বেলে দেখি খুব ফাস্ট ফাস্ট বেলা যাচ্ছে। প্রায় দশ বারো বছর হয়ে গেল। তারপর থেকে আমি কিন্তু রুটি বেলার সময় আটা ইউজ করি না, ময়দা ইউজ করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একদিন যদি না আমার ময়দা থাকে না, তখন আমি রুটি বেলতে আমার অনেকটা প্রবলেম হয়। ময়দা দিয়ে একদিন রুটি বেলে দেখবেন সত্যি খুব ফাস্ট ফাস্ট হয়। ময়দা দিয়ে রুটি বেলার টিপসটা দিলাম, যদি ভালো লাগে একদিন ট্রাই করে দেখতে পারেন। এখানে আমার বেগুন ভর্তা হয়ে গেছে, আলু ভাজা তো আগেই হয়ে গেছিলো, রুটিও হয়ে গেছে। এখানে দেখুন আলু ভাজা, বেগুন ভর্তা, রুটি সবই নিয়ে চলে এসেছি। আবার নিচের বৌদিদের ঘুগনি হয়েছে, ও দিয়ে গেছে। আজ তো অনেক কিছু হয়ে গেছে, সব কিছু তো খাওয়া যাবে না। আগে জানলাম আলুর ভাজাটা করতাম না, কারণ ছেলেদের জন্যই আলুর ভাজাটা করেছিলাম। যাই হোক, আলুটা রয়ে যাবে, কালকে খাওয়া হয়ে যাবে। এখানে এখন খাবারগুলো সবই নিয়ে চলে এসেছি, খাবারের থালিটা রেডি করে নিয়েছি। অনেকটা রাত্রি হয়েছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের রেসিপিগুলো যদি আমার ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি।